আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে ছবিগুলো দেখাচ্ছি, I am pretty much sure যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই ছবিগুলো অলরেডি আপনারা দেখেই ফেলেছেন এবং সেই ছবিগুলোতে লেখাও থাকে 1980 সালের রিয়েল লাইফ স্কুইড গেমের ছবি এগুলো। কিন্তু সত্যিকারের অর্থে যে কথাটা বলা হচ্ছে যে রিয়েল লাইফ স্কুইড গেমের ছবি এগুলো, আসলে পুরো ব্যাপারটাই মিথ্যা কথা। কারণটা হচ্ছে এই ছবিগুলো মূলত এআই জেনারেটেড, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড, যেটা মূলত একজন টার্কিশ আর্টিস্ট এই ছবিগুলো তৈরি করেছেন। কিন্তু সত্যিকারের অর্থে রিয়েল লাইফ স্কুইড গেম বলতে যেটা বোঝায় সেটা দক্ষিণ কোরিয়ার ব্রাদার্স হোমের ঘটনা, যেটা পর্দার স্কুইড গেমের চাইতেও আরো অনেক বেশি মাত্রায় ভয়াবহ, আরো অনেক বেশি মাত্রায় নারকীয়। বুসানে অবস্থিত এই ব্রাদার্স হোম, এটা যেন এক মৃত্যুকূপ ছিল, যেন দুনিয়ার বুকে একটা জাহান্নাম ছিল, দুনিয়ার বুকে একটা নরক ছিল। এখানকার অধিবাসী বা এখানে যে সমস্ত মানুষেরা থাকতেন বা যাদেরকে এই নরকে নিয়ে যাওয়া হতো, তারা জীবনের জন্য প্রার্থনা করতেন না, তারা প্রার্থনা করতেন মৃত্যুর জন্য। পর্দার স্কুইড গেমে তো আমরা দেখতে পাই যে গেমগুলো জেতার পর কোনো একজন বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক হতে পারছেন এবং সেই সঙ্গে নতুন জীবন শুরু করতে পারছেন। কিন্তু এই ব্রাদার্স হোমে সত্যিকারের অর্থে তেমন কোনো কিছুই ছিল না। আল জাজিরা একটা ডকুমেন্টারি প্রকাশ করেছিল যেখানে ব্রাদার্স হোম থেকে যে সমস্ত মানুষ বেঁচে ফিরেছিলেন তারা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করেছেন। তারা জানিয়েছেন এই রিয়েল লাইফ স্কুইড গেম ছিল পর্দার স্কুইড গেমের চাইতেও অনেক বেশি মাত্রায় ভয়াবহ। চলুন জানার চেষ্টা করি এই রিয়েল লাইফ স্কুইড গেম, যেটাকে ব্রাদার্স হোম বলা হতো, তার নেপথ্যের ঘটনা কি। 1945 সালের 15ই আগস্ট কোরিয়া স্বাধীন হয়। তার পরবর্তী পর্যায়ে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া বিভক্ত হয়ে যায়। 1950 সালে দুই কোরিয়ার মধ্যে কোরিয়ান ওয়ার শুরু হয়, যেটা 1953 সাল পর্যন্ত স্থায়ী ছিল। আলাদা হওয়ার পর থেকেই সাউথ কোরিয়ার একটা টেন্ডেন্সি ছিল নিজেদেরকে অনেক পশ, অনেক ক্লিন, অনেক এলিট হিসাবে উপস্থাপন করার ব্যাপারে, এবং তারা সবসময় এটা প্রকাশ করতে চাইতো যে নর্থ কোরিয়ার চাইতে তারা অনেক পশ, তারা অনেক এলিট বা তারা অনেক এগিয়ে আছে অর্থনীতির দিক থেকে, সংস্কৃতির দিক থেকে কিংবা সব দিক থেকেই তারা অনেক বেশি মাত্রায় এগিয়ে আছে। কিন্তু এক্ষেত্রে সবচাইতে বড় বাধা চলে আসে 1953 সালে কোরিয়ান ওয়ার শেষ হওয়ার পর থেকে। কারণ তখন থেকেই কোরিয়ার রাস্তায় রাস্তায় উদ্বাস্তু, শরণার্থী, হোমলেস মানুষ, ভিক্ষুক, এতিম, এই ধরনের মানুষদেরকে খুব হরহামেশাই দেখা যেত এবং সাউথ কোরিয়ার রাস্তার একটা অবিচ্ছেদ্য অংশ বা বড় অংশ বলা হতো এই ধরনের হোমলেস, বেগার কিংবা অরফ্যান মানুষদের। ঠিক ওই সময়টাতেই সাউথ কোরিয়ার ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম ঘটনার জন্ম হয়, যার নামটা হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্ট। এই সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাক্টটা মূলত একটা বিউটিফিকেশন প্রজেক্ট ছিল। মূলত সরকার থেকে বলা হচ্ছিল যে সমস্ত উদ্বাস্তু, শরণার্থী বা ঘরহীন মানুষ আছেন তারা সোসাইটিতে চলার জন্য ফিট না এবং তাদেরকে ফিট করার জন্য বেশ কিছু ডিটেনশন হোমে নিয়ে যাওয়া হবে, সেখানে তাদেরকে পুনর্বাসন করা হবে, তাদেরকে নতুন করে জীবন সম্পর্কে শিক্ষা প্রদান করা হবে এবং সমাজ জীবনে চলার মতো করে ফিট হিসাবে তৈরি করা হবে এবং পরবর্তীতে এক বছর পর তাদেরকে আবারও সমাজে নতুনভাবে প্রতিষ্ঠিত করা হবে। কিন্তু এই পুরো বিষয়টা ছিল একটা মূলত স্ক্যাম। এটা কোনো বিউটিফিকেশন প্রজেক্ট ছিল না। আদতে সেটার নাম একটা বিউটিফিকেশন প্রজেক্ট দেয়া হলেও মূলত এটা ছিল শহরের রাস্তা থেকে গরিব বা ভিক্ষুকদেরকে গায়েব করে দেওয়ার একটা প্রচেষ্টা, একেবারে চিরতরে গায়েব করে দেওয়ার প্রচেষ্টা। 1960 সালে এই ব্যাপারটা আরো প্রগাঢ় হয়ে দাঁড়ায়। 1960 সালে পার্ক চুং হি তিনি দায়িত্বে আসার পর সরকারি অফিসারদের নির্দেশ দিলেন রাস্তা থেকে গরিবদেরকে একেবারে হটাতে হবে। তখন তারা একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমের জন্ম দিলেন, যেখানে মূলত বেশ কয়েকটা রিহ্যাব ক্যাম্প স্থাপন করা হলো এবং বলা হলো যে রাস্তা থেকে গরিব, দুঃখী, ভিক্ষুক, এতিম, অরফ্যান যারা আছে তাদেরকে সে রিহ্যাব ক্যাম্পে পুনর্বাসন করা হবে। কিন্তু সেই জায়গাটাতে লোকাল পুলিশদের মধ্য থেকে বেশ কিছু গ্রুপ তৈরি করা হলো, যে গ্রুপগুলোকে মূলত বলা হতো ক্লিনিং টিমস। মূলত কাগজে কলমে সেই ক্লিনিং টিমগুলো অর্থাৎ লোকাল পুলিশ গ্রুপের কাজ থাকতো সেই গরিব দুঃখী মানুষের পুনর্বাসন করা, কিন্তু আদতে তারা যে কাজটা করতেন তা হচ্ছে রাস্তা থেকে যাকে পারছেন তাকে ধরে নিয়ে গিয়ে কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়া, কোনো প্রকার অপরাধ ছাড়া, কোনো প্রকার অপরাধের প্রমাণ ছাড়া তারা ডিটেনশন ভ্যানগুলোতে তাদেরকে ধরে নিয়ে যেতেন এবং সেই ডিটেনশন ভ্যানগুলো থেকে তাদেরকে পৌঁছে দিতেন সেই ডিটেনশন সেন্টারগুলোতে। এই অবস্থাটা আরো ভয়াবহ রূপ ধারণ করে যখন 1986 সালে সাউথ কোরিয়া এশিয়ান গেমস আয়োজনের দায়িত্ব পায়। ইভেন ইমিডিয়েটলি 1988 সালে অলিম্পিক্সের দায়িত্বটাও সাউথ কোরিয়ার কাছেই বর্তায়। এই সময়টায় সাউথ কোরিয়ার গভর্নমেন্টের কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জের জায়গা ছিল পুরো বিশ্ববাসীর কাছে সাউথ কোরিয়াকে একটা ক্লিন, পশ কিংবা একটা উন্নততর রাষ্ট্র হিসাবে উপস্থাপন করা, কারণ সেই সময়টায় পুরো বিশ্ব মিডিয়ার সেন্টার অফ অ্যাট্রাকশনটা ছিল সাউথ কোরিয়া। সো ওই সময়টাতে গভর্নমেন্ট পুরো উঠে পড়ে লেগে যায় সাউথ কোরিয়ার রাস্তা থেকে, বুসানের রাস্তা থেকে গরিব, দুঃখী, উদ্বাস্তু, হোমলেস মানুষদেরকে উচ্ছেদ করার ব্যাপারে, একেবারে গায়েব করে দেওয়ার ব্যাপারে, যাতে ওই সময়টাতে বিশ্ব মিডিয়া সাউথ কোরিয়ার বিভিন্ন শহরকে একদম ক্লিন, পশ একটা ইমেজ প্রদান করতে পারে। সেই সময় সাউথ কোরিয়ায় সর্বমোট 36টা ডিটেনশন সেন্টার ছিল, যার মধ্যে সবচাইতে ভয়াবহ ডিটেনশন সেন্টারটা ছিল the real life squid game, যেটার নাম ব্রাদার্স হোম। আল জাজিরা যে ডকুমেন্টারিটা প্রকাশ করেছে সেই ডকুমেন্টারিতে ব্রাদার্স হোম থেকে বেঁচে ফিরে আসা বেশ কিছু মানুষের সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। তাদের মধ্যেই একজন সেই সময়ে 8 বছর বয়সী হাং জাং সুন। কোনো এক বিকেলে দক্ষিণ কোরিয়ার কোনো এক রাস্তায় 8 বছরের হাং জাং সুং তার বাবার সঙ্গে বেরিয়েছিলেন। ঠিক একটা পর্যায়ে তার বাবার কোনো একটা কাজের কথা মাথায় আসে, যেই কাজে হয়তোবা হাং জাং সুংকে নিয়ে যাওয়া যাবে না। ওই মুহূর্তে বাবা সবচাইতে নিরাপদ আশ্রয় হিসেবে চিন্তা করলেন পাশে থাকা কোনো একটা পুলিশ স্টেশনে হাং জাং সুংকে রেখে গেলে তিনি নিরাপদে থাকবেন।
কাজটা শেষ হয়ে আসার পর বাবা যখন পুলিশ স্টেশনে খোঁজ নিলেন, তখন দেখলেন সেই জায়গায় হাং জাং সুন নেই। বাবা হন্যে হয়ে খুঁজতে থাকলেন, আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়। কিন্তু স্থানীয় পুলিশ সদস্যরা তারা এমন একটা ভাব করতে থাকলো যেন সেই লোকটার সন্তান হারায়নি, একটা মোবাইল ফোন হারিয়েছে। আদতে ঘটনা যেটা ঘটেছিল তা হচ্ছে, যখনই হাংজাং সুনকে পুলিশ স্টেশনে বাবা রেখে যান, তারপরেই সেই ক্লিনিং টিমের সদস্যরা সেই পুলিশ স্টেশনের সামনে আসেন। ৮ বছরের হাংজাং সুনকে টেনে হিচড়ে তারা সেই ডিটেনশন ভ্যানে তোলেন। ইভেন তখনকার পুলিশ সদস্যরা তাদেরকে কিছুই বলেন নাই, কারণ যারা ক্লিনিং টিমের সদস্য তারাও তাদের মতোই পুলিশ সদস্য। ইভেন সরকার থেকে নির্দেশনার জায়গা এটাই ছিল, যাকে পারো তাকে ধরে নিয়ে এসে রাস্তা ক্লিয়ার করো এবং সেই সঙ্গে আমাদের ডিটেনশন সেন্টারগুলোকে পরিপূর্ণ করো। হাংজাং সুনের ভাষ্যমতে তাকে নিয়ে সে ব্রাদার্স হোমে রাখা হয়। শুধুমাত্র তিনিই ছিলেন না, তার সঙ্গে ওই দিনটাতে আরো অনেক বাচ্চাদেরকে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে প্রত্যেকটা বাচ্চাকেই একটা নীল রঙের কমন কস্টিউম পরানো হয় এবং প্রত্যেককে ছোট ছোট বিভিন্ন প্লাটুনে ভাগ করা হয়। প্রত্যেকটা প্লাটুনে একজন করে হেড থাকতেন, যেই হেডটা মূলত সেই শরণার্থীদের মধ্য থেকেই নির্ধারণ করা হতো এবং তাদেরকে বেশ কিছু বাড়তি দায়িত্ব দেয়া হতো টর্চার করার জন্য। যে রাতে হাংজাং সুংকে নিয়ে যাওয়া হয় সেই রাতেই ১৩ বছরের চৈ চৈ নামক আরও এক শিশুকে নিয়ে যাওয়া হয়। হাংজাং সুনের ভাষ্য মতে একেবারে বরফ ঠান্ডা পানিতে সেই চৈ চৈকে গোসল করানো হয়, যা ছিল অমানসিক এবং বর্বর নির্যাতনের এক প্রতিচ্ছবি। সকাল ৬টা থেকে রাত ১১টা পর্যন্ত কোনো প্রকার খাবার এবং পানি দেয়া ব্যতি রেখে অমানবিক পরিশ্রম করানো হতো বন্দীদেরকে। তাদেরকে দিয়ে ফোর্স লেবারের কাজ করানো হতো, হ্যান্ডিক্রাফটের কাজ করানো হতো, ইলেকট্রনিক্সের কাজ করানো হতো। একদম সকাল ৬টা থেকে রাত ১১টা পর্যন্ত কোনো প্রকার খাবার এবং পানি দেয়া ব্যতি রেখে তাদেরকে অমানবিক অমানবিক পরিশ্রম করা হতো। কেউ যদি সেই ডিটেনশন হোম থেকে ভেগে যেতে চাইতেন তাহলে পুরো প্লাটুনের সদস্যদেরকেই মেরে ফেলা হতো। অর্থাৎ একজনের শাস্তি পুরো প্লাটুন ভোগ করত একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য। সে ডিটেনশন হোম থেকে বেঁচে ফেরা আরও একজন নারী লিম মিয়ং সুং, তার সাক্ষাৎকার যখন নেওয়া হচ্ছিল সে সময় তার নাক পুরোপুরি ভাঙা। মূলত একজনের ভুলের শাস্তি হিসেবে তাদের পুরো প্লাটুনের প্রত্যেকের নাক ভেঙে ফেলা হয়েছিল। লিমের ভাষ্যমতে সেই জায়গায় বেশ কয়েকটা সাইকিয়াট্রিক ওয়ার্ড ছিল। কেউ যদি মানসিক অবসাদে ভুগতেন কিংবা কেউ যদি জানাতেন সবাইকে যে তিনি মানসিক অবসাদে ভুগছেন, তখনই তাকে সাইকিয়াট্রিক ওয়ার্ডে নিয়ে যাওয়া হতো এবং সেখানে তাকে এমন এমন কিছু ড্রাগস দেয়া হতো যাতে পুরো শরীরটা প্যারালাইজড হয়ে যেত। আমরা যে লিমের কথা বলছিলাম, সেই লিম নিজে ৪ দিন সেই সাইকিয়াট্রিক ওয়ার্ডে ছিলেন। পরবর্তীতে তাকে এমন এমন ড্রাগ দেওয়া হয়েছিল যে শেষ পর্যন্ত তিনি বলতে বাধ্য হয়েছিলেন যে ভাই আমার আর কোনো সমস্যা নাই, আমি ঠিক হয়ে গেছি, আমাকে ভাই নর্মাল ডিটেনশনের জায়গায় নিয়ে যাও, আমি আর সাইকিয়াট্রিক ওয়ার্ডে থাকবো না। যদি কোনো বন্দির কোনো কারণে সত্যিকারের অর্থে মানসিক সমস্যা হতো, যদি তিনি আসলেই কোনো প্রকার মানসিক সমস্যায় ভুগতেন কিংবা অন্য কোনো বড় সমস্যা হতো, তখনই সেই বন্দিকে একটা ইলেকট্রিক শক রুমে নিয়ে যাওয়া হতো এবং প্রচুর পরিমাণের ইলেকট্রিক শক দিয়ে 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 শেষ পর্যন্ত তাকে মেরে ফেলা হতো। আরেকটা কথা একটু আগে বলছিলাম যে কেউ একজন যদি পালাতে চাইতেন পুরো প্লাটুনকে মেরে ফেলা হতো, এবং সেই মেরে ফেলাটা কিন্তু একটা গুলি করে মেরে ফেলার মতো না, তাদেরকে এতক্ষণ পর্যন্ত পেটানো হতো, এতক্ষণ পর্যন্ত পেটানো হতো যতক্ষণ পর্যন্ত না তিনি মৃত্যুবরণ করেন। অর্থাৎ এখানে মেরে ফেলানোর কষ্টের জায়গাটাও অনেক অবর্ণনীয়, অনেক বেশি মাত্রায় নারকীয়। পিটিয়ে মেরে ফেলার কথাটাও আপনারা শুনলেন এবং সেই সঙ্গে শুনলেন যেটা আমরা একটু আগেই বলছিলাম যে ইলেকট্রিক শক দিয়ে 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 একজনকে মেরে ফেলা। এই যে ইলেকট্রিক শক দিয়ে মেরে ফেলার কথাটা বলছিলাম, সেটাকে বলা হতো ক্লিনিং প্রোটোকল, যেটা আপনি পর্দার স্কুইড গেমেও কিন্তু দেখতে পেয়েছেন যে কাউকে একজনকে মেরে ফেলার পর তারপর কিভাবে ক্লিনিং প্রোটোকল মেনটেন করে তাদের কফিনকে পুড়িয়ে ফেলা হতো। কিন্তু এই ঘটনাটা শেষ হলো কিভাবে? কিভাবে এই ব্রাদার্স হোম কিংবা স্কুইড গেমের পরিসমাপ্তি ঘটল সে ব্যাপারে অবশ্যই সাউথ কোরিয়ার মানুষ একজন আইনজীবীর কাছে কৃতজ্ঞ থাকতে পারেন সারা জীবন। 1986 সালে একজন প্রভাবশালী আইনজীবী কিম ইয়ং উন তিনি জঙ্গলে গিয়েছিলেন তার বেশ কিছু সার্ভের কাজে। সেই জায়গায় গিয়ে তিনি বেশ কিছু মানুষকে অত্যাচারিত এবং নিপীড়িত হতে দেখলেন এবং তার কাছে খুব অবাক লাগলো এই মানুষজনকে কেন নিপীড়ন বা অত্যাচার করা হচ্ছে। পরবর্তী সময়ে তিনি খোঁজ নিতে গিয়ে এরকম একটা ডিটেনশন হাউসের খবর পেলেন, বিশেষ করে তিনি ব্রাদার্স হোমের খবর পেলেন। দেন তিনি একটা কেস ফাইল করলেন এবং সেই কেসটা এত বেশি জোরালো হয়ে গেল পুরো সাউথ কোরিয়ার মানুষকেই নাড়িয়ে চাড়িয়ে দিল। কিন্তু কিম তার ইনভেস্টিগেশনে একটা খুব ইন্টারেস্টিং বিষয় অবলোকন করলেন, তা হচ্ছে এই ব্রাদার্স হোমে যে সমস্ত বন্দিরা ছিলেন তাদের মাত্র 10% ছিলেন হোমলেস, অর্থাৎ যাদের কোনো বাড়িঘর ছিল না। বাকি যে 90%, বাকি যে 90%, সেই 90%কে সেই ক্লিনিং টিমের সদস্যরা র্যান্ডমলি রাস্তা থেকে ধরে নিয়ে এসে স্বাভাবিক জীবনযাপন করছিলেন, সেই সমস্ত মানুষকে রাস্তা থেকে ধরে নিয়ে এসে সেই সমস্ত ডিটেনশন সেন্টারে বা ব্রাদার্স হোমে রাখতেন এবং তাদের দ্বারা বেশ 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 কিছু কার্যক্রম করানো হতো, তাদেরকে নিপীড়ন করানো হতো, অত্যাচার করানো হতো। এবং সেই সঙ্গে যে বিষয়টা আমরা জানি যে জেলখানাতে যে বিষয়টা ঘটে, তারা অনেক হ্যান্ডিক্রাফটের কাজ করেন, ইলেকট্রনিক্সের কাজ করেন, যেগুলো একটা দেশের অর্থনীতির চাকা সচল করতে কিন্তু অনেক বেশি মাত্রায় সামঞ্জস্যপূর্ণ, যেখানে আসলে আপনার কোনো লেবার কস্ট লাগছে না। মূলত ওই জায়গাটাতে তাদেরকে দিয়ে অমানবিকভাবে সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত কাজ করানো হতো, যেটা তৎকালীন দক্ষিণ কোরিয়ার অর্থনীতিকে অনেক বেশি মাত্রায় সুগম করেছিল এবং without any kind of labour cost. Kim যখন স্ট্রং কেস ফাইলটা করলেন, সাউথ কোরিয়ার গভর্নমেন্টের কাছে সেই সময় সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল তাদের ইমেজটাকে ক্লিয়ার করা, তাদের ইমেজটাকে ক্লিয়ার রাখা, নিজেদেরকে পশ হিসাবে উপস্থাপন করা। ইনফ্যাক্ট সে সময়টাতে 1986 সালের এশিয়ান গেমস এবং 1988 সালের অলিম্পিক গেমসের একটা বড় রেপুটেশন হোল্ড করছিল সাউথ কোরিয়া।
তখন সাউথ কোরিয়ার গভর্নমেন্ট একদম চুপে চাপে যে কাজটা করলেন, নিজেদের ইমেজটাকে ক্লিয়ার করার জন্য সেই ডিটেনশন হোমগুলোকে বন্ধ করে দিলেন, সেই মানুষগুলোকে মুক্ত করে দিলেন। পরবর্তী সময় আল জাজিরা একটা ডকুমেন্টারি করেছে, যে ডকুমেন্টারির আদলে আসলে এই বিশ্লেষণটা করা বা সেই সাক্ষাৎকারগুলোকে বিশ্লেষণ করেই আসলে রিয়েল লাইফ স্কুইড গেমের এই ভিডিওটা আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, তা হচ্ছে এই ব্রাদার্স হোম যিনি বা যারা চালাতেন তাদের ভাগ্যে কি ঘটেছে? এই ব্রাদার্স হোমের যিনি মূল ডিরেক্টর ছিলেন পার্ক ইন জিওং, তাকে ইনিশিয়ালি 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। একটা বিষয় চিন্তা করে দেখেন যে এতগুলো মানুষের মৃত্যুর জন্য যিনি দায়ী তাকে মাত্র 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। যদিও পরবর্তী সময়ে অর্থাৎ 1988 সালের অলিম্পিক গেমস শেষ হয়ে যাওয়ার পর যখন ইন্টারন্যাশনাল মিডিয়ার অ্যাটেনশন এসব দিক থেকে সরে যেতে থাকে, তখন ওই লোক একটা অ্যাপিল করেছিলেন তার শাস্তি কমানোর জন্য। সেই শাস্তি পরবর্তী সময় কমিয়ে মাত্র 30 মাসের শাস্তিতে রূপান্তর করা হয়। অর্থাৎ সেই লোক যিনি এতগুলো মানুষের মৃত্যুর জন্য দায়ী, পরবর্তীতে মাত্র 30 মাস তিনি সাজা কেটেছিলেন। যেটা দক্ষিণ কোরিয়ার এত চাকচিক্য, এত কালচারাল হিস্ট্রি, এত এলিটনেস, এত পশনেস, সবকিছুর ভিড়ে দক্ষিণ কোরিয়ার সবচাইতে বড় ট্র্যাজিক ঘটনার একটা বড় অংশ। ম্যানেজমেন্টের অফিসিয়াল হিসেব অনুযায়ী সে রিয়েল লাইফ স্কুইড গেম অর্থাৎ ব্রাদার্স হোম থেকে 513 জন মানুষ মৃত্যুবরণ করেছিলেন। কিন্তু সেই ব্রাদার্স হোমের আশেপাশে যে সিমেট্রিগুলো দেখা গিয়েছিল সেখানে হাজার হাজার মানুষের কবর দেখতে পাওয়া গেছে এবং যে সমস্ত মানুষেরা সেই ডিটেনশন হোম থেকে ফেরত এসেছেন তাদের ভাষ্য মতে যে সংখ্যাটা দেয়া হয়েছে 513 জনের, সেটা অনেক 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 বেশি মাত্রায় কম। এখন একটা প্রশ্ন আসতে পারে যে এই ব্রাদার্স হোম থেকে অনুপ্রাণিত হয়ে স্কুইড গেমের স্ক্রিপ্ট লেখা হয়েছে কিনা। যদিও স্কুইড গেমের পরিচালক, প্রযোজক প্রত্যেকেই বলছেন this is a work of fiction, এখানে কোনো রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার্ড হয়ে এই স্কুইড গেমকে তৈরি করা হয় নাই। যদিও এই স্কুইড গেমের কনসেপ্টের সঙ্গে জাপানি সিরিজ ব্যাটেল রয়্যাল এবং লায়ার গেমের কনসেপ্টের মিল পাওয়া যায়, সেখান থেকে হয়তোবা পরিচালক অনুপ্রাণিত হতে পারেন। তবে এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে স্কুইড গেম সিরিজটাতে সমাজে যে সমস্ত মানুষরা ধার দেনা কিংবা কর্জে ডুবে আছেন তাদের জীবনের গল্প তুলে ধরা হয়েছে। তারা নতুন করে জীবনে বাঁচতে চেয়েছেন বা বাঁচতে চান, তারা কোন প্রেক্ষাপটে কিংবা কতটুকু অভাবে থাকলে কিংবা কতটুকু মানসিক যন্ত্রণায় থাকলে মৃত্যুর মতো একটা বিষয়কে আলিঙ্গন করতে পারেন বা মৃত্যুর মতো একটা বিষয়কে আলিঙ্গন করার অবস্থানে যেতে পারেন, সেই বিষয়টাকে তুলে ধরা হয়েছে, উপস্থাপন করা হয়েছে। কিন্তু সত্যিকারের অর্থে আপনি যদি চিন্তা করেন, সত্যিকারের অর্থে যারা এইরকম স্কুইড গেমের মতো জায়গা অর্থাৎ এরকম ডিটেনশন হোম কিংবা ব্রাদার্স হোমে ছিলেন, তাদের জীবনটা কতটা দুর্বিষহ ছিল, যেটাকে আপনি পর্দার যে স্কুইড গেম তার সঙ্গে তুলনা করতে পারবেন না। পর্দার স্কুইড গেমের সঙ্গে তুলনা করা যায় না, পর্দার স্কুইড গেমের সাথে তুলনা হয় না। কারণ সে সমস্ত মানুষ যেরকম অবর্ণনীয় কষ্ট সয়ে এসেছেন সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর স্কুইড গেমের যে গেমটা বা যে সিরিজটা, সেখানে আমরা দেখতে পেয়েছি যে কোনো একজন ইন্ডিভিজুয়াল নিজের ইচ্ছায় সেই স্কুইড গেমটা খেলতে যাচ্ছেন, কিন্তু সত্যিকারের যে ব্রাদার্স হোম ছিল সেই ব্রাদার্স হোমে কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে যেতেন না। সমাজ থেকে ধরে ধরে নিয়ে, রাস্তা থেকে ধরে ধরে নিয়ে, কোনো প্রকার কারণ ছাড়া, কোনো প্রকার এভিডেন্স ছাড়া, কোনো প্রকার দোষ ছাড়া তাদেরকে ধরে নিয়ে গিয়ে অবর্ণনীয় কষ্ট দেয়া হতো। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত জানতে চাই। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে লিখে পাঠাবেন।